হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Advocate আখি আক্তার আপনাদের জন্য একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আমাদের আজকের বিষয় হচ্ছে আপনার নামে ওয়ারেন্ট হয়েছে, কি মামলা হয়েছে, কোথায় হয়েছে, কিভাবে জানবেন, এক মিনিটেই সব বুঝিয়ে দিচ্ছি। প্রথমে জানবেন ওয়ারেন্ট হলো আদালতের আদেশ। আপনি চাইলে খুব সহজেই চেক করতে পারবেন আপনার নামে কি মামলা হয়েছে। কিভাবে মামলাটি চেক করবেন জেনে নিন। স্থানীয় থানায় গিয়ে নাম ঠিকানা দিয়ে চেক করতে পারেন। জেলা আদালতে কজ লিস্ট দেখুন অথবা একজন আইনজীবীর মাধ্যমে কোর্টের সার্ভার থেকে কেস সার্চ করিয়ে নিন। এগুলোতে জানা যাবে কোথায় মামলা হয়েছে, কি মামলা হয়েছে, ওয়ারেন্ট আছে কিনা। ওয়ারেন্ট থাকলে পালাবেন না, যা করবেন একজন ক্রিমিনাল লয়ারের সঙ্গে যোগাযোগ করুন। আদালতে সারেন্ডার করে জামিনের আবেদন করবেন। বেলেবল মামলা হলে সহজেই নিম্ন আদালত থেকে জামিন পেয়ে যাবেন, আর ননেবল মামলা হলে হাইকোর্টে জামিনের আবেদন করুন এবং এখান থেকে জামিন পেয়ে যাবেন। ধন্যবাদ।